হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকে আমরা কলিজা ভুনা করব। তো কলিজা কীভাবে ভুনা করলাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কলিজাটাকে আমি একটু গরম পানির মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আমি প্রয়োজন মতো পেঁয়াজ কেটে নিচ্ছি। কলিজাটি কিন্তু পেঁয়াজ কাটতে কাটতে সেদ্ধ হয়ে গিয়েছিল। কলিজার সাথে সাথে এখানে কিন্তু বিসমিল্লাহর কিছুটা অংশ ছিল। তো আমি উপর থেকে যে একটা আবরণের মতো আছে সেদ্ধ হওয়ার পর ওটা কিন্তু আলগা হয়ে গিয়েছিল, তো আমি ওটা তুলে নিচ্ছি। এটা তুলে নিলে যেটা হবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর হচ্ছে এটা খেতে কিন্তু আরও বেশি সফট লাগবে। তো এই জন্য আমি পুরোটাই তুলে নিচ্ছি। পুরোটাই তুলে নেওয়া শেষ। এবার আমি সব ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আমার প্রয়োজন মতো আমি এটাকে সাইজ করে নিব। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে আপনার মতামতগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর বিসমিল্লাহর সামনের অংশটাকে কিছুটা চর্বি ছিল, আর ওইগুলো আমি ফেলে দিইনি, ওগুলো দেখা যাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে, তো এই জন্য আমি রেখে দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। যেহেতু ভুনা করবো তাই একটু পেঁয়াজের পরিমাণ বেশি নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, 1 চামচ হলুদ নিয়েছি, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার আদা রসুন নিয়ে নেব। 1 চামচ পরিমাণ হচ্ছে রসুন আর 1 চামচ হচ্ছে আদা বাটা। তো যেহেতু আদাটা আমি ব্লেন্ডারে পানি দিয়ে ব্লেন্ড করেছিলাম, তো এই কারণে আমি একটু এখানে 2 চামচ নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি এর মধ্যে কলিজাটা ভালো করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে অনেকক্ষণ সময় ধরে তারপরে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে এক্সট্রা পানিটা বের হয়। এক্সট্রা পানিটা বের হওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে তারপরে প্রয়োজন মতো ঝোল দিয়ে দিব। দেখুন তেলটা কিন্তু ছেড়ে এসেছে কষানোর সাথে সাথে। এবার আমি কিন্তু প্রয়োজন মতো ঝোল দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে রাখবো। আমরা যেহেতু পেঁয়াজের পরিমাণ বেশি খাই তাই পেঁয়াজটা কিন্তু একটু বেশিই দিয়েছি রান্নায়, তো আপনি চাইলে এর থেকে কমও দিতে পারেন। আর নিচ থেকে যাতে লেগে না যায় এজন্য কিন্তু মাঝে মাঝে একটু ঢাকনা খুলে দেখতে হবে। লো আঁচে কিন্তু আমি এটাকে রান্না করে নিচ্ছি যাতে সুন্দর করে সেদ্ধ হয়, সম্পূর্ণ মশলাটা যেন ভিতরে ভালো করে ঢুকে যায়। এটাকে আমি লো আঁচে একটু রান্না করে নিলাম। যখন দেখলাম যে মশলাটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর কলিজাটাও সেদ্ধ হয়েছে, তো পেঁয়াজটা কিন্তু একদম গলে গিয়েছে। এবার আমি এটাকে ঝোল টানিয়ে নিব। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আর খাওয়ার পর আমি তো এর আগে কলিজা অনেকবার খেয়েছি, তো এইবারের মতো আমার কাছে এত বেশি টেস্টি হয়নি, তো সবাই অনেক বেশি পছন্দ করেছিল। একটু ঝাল হয়েছে, তবে অনেক জিনিস কিন্তু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। মাছ মাংস এগুলো কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এবার আমি পরিবেশন করে দেখাবো।
আজকে দুপুরের মেনুতে আমার যা যা ছিল এটাই আমি পরিবেশন করছি। এখানে আমি কলিজাটা ভুনো করেছিলাম, তো কলিজাটাই নিয়ে নিব। আর হচ্ছে আমি লাউ শাক রান্না করেছিলাম, ওখান থেকে কিছুটা লাউ শাক এর মধ্যে নিয়ে নিচ্ছি। তো আজকে আমাদের দুপুরের আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।